আসসালামু আলাইকুম। কাছে ও দূরে আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আবার বরাবরের মতো চলে আসলাম নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। তো আজকের রেসিপি হচ্ছে আমার ডিম নুডলস দিয়ে একটি মজাদার এবং লোভনীয় একটি সন্ধ্যার নাস্তা এবং বাচ্চাদের টিফিনের নাস্তা, মাথা নষ্ট করার মতোই মজাদার নাস্তা। তো আজকে আমি এই মাথা নষ্ট করা এই মজাদার নাস্তাটি আমি আমার প্রিয় বন্ধুদের শেয়ার করার জন্যই চলে আসলাম। তো নাস্তার জন্য যে উপকরণগুলো নিয়ে নিলাম সেগুলো হচ্ছে, আমি তিন প্যাকেট নুডলস নিলাম, হাফ কাপ পরিমাণ চিকেন নিলাম, আর এক কাপ পরিমাণ আমি বাঁধাকপি নিলাম কুচি কুচি করে, আর হাফ কাপ পরিমাণ আমি গাজর নিলাম, আর তিনটি ডিম নিলাম। তো এগুলো দিয়েই আমি ঘরের উপকরণ দিয়েই আমি আজকে আমার মাথা নষ্ট করা বাচ্চাদের স্কুলের টিফিন এবং সন্ধ্যার নাস্তা তৈরি করে দেখাবো। দেখেন আমি কিন্তু চিকেনগুলো ছোটো ছোটো টুকরো টুকরো করে নিয়েছি এবং সয়া সস, লবণ দিয়ে, আর এটা হচ্ছে কালো গোলমরিচ গুঁড়ো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে প্রথমে ম্যারিনেট করে নিতে হবে শুধু চিকেনটা। তারপরে একটু মরিচ দিলাম, গুঁড়ো মরিচ এক চা চামচ পরিমাণ, টমেটো সস দিলাম হাফ চা চামচ পরিমাণ, আদা বাটা দিলাম এক চামচ পরিমাণ, আর রসুন বাটা দিলাম হাফ চা চামচ পরিমাণ, আর এখানে জিরে বাটা হাফ চা চামচ পরিমাণ। তো এটা দিয়ে ভালোভাবে আমি আবার মাখিয়ে নিচ্ছি। দেখেন এটা মাখানো হয়ে গেল। এখন আমি ডিম তিনটি ভালোভাবে আগে ফেটিয়ে নিব। তো প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওটি যদি আজকে আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক ও কমেন্ট করবেন। একটু লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম স্বাদ মতো। ভালোভাবে ফেটিয়ে নিলাম। এখন আমি প্যানে লবণ দিলাম, দিয়ে আমি নুডলসগুলো ভালোভাবে সেদ্ধ করে নিব। তো প্রিয় বন্ধুরা, আমার আজকের রান্নাটি যদি, আমার এই মজাদার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো দেখেন আমি নুডলস তিন প্যাকেট নিলাম। এটা ভালোভাবে গরম পানিতে আমি কিন্তু লবণ দিয়ে দিলাম। অবশ্যই অবশ্যই গরম নুডলস সেদ্ধ করার সময় স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এটা ভালোভাবে আমি সেদ্ধ করে নিব। আর এটা যে কতটা লোভনীয় এবং মজাদার নাস্তা এবং বাচ্চাদের টিফিনের জন্য, বাচ্চাদের তো মাথা নষ্টই হয়ে যাবে খাবারটা খেলে। বাচ্চা যদি বাসায় তৈরি করে, আপনি আপনার প্রিয় বন্ধুরা আপনার বাচ্চাদের দিতে পারেন, তাহলে ওরা পাগল হয়ে যাবে খাবারটি খেয়ে। দেখেন আমি কিন্তু যে মশলাটা ছিল নুডলসের, এক প্যাকেট মশলা দিয়ে ভালোভাবে এটা সেদ্ধ করে নিলাম, এর ফ্লেভারটি বা স্বাদটি নুডলসে যাতে প্রবেশ করে।
দেখেন আমার নুডলস সেদ্ধ হয়ে গেল কিন্তু। এখন এটা ভালোভাবে ছেঁকে নিব। আমি কিন্তু নুডলস ছেঁকে নেব, শুধু ধুয়ে নেব না পানি দিয়ে। নুডলস নুডলস সেদ্ধ আমি ছেঁকে নিলাম। এখন আমি প্যানে আবার তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এখন আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নিব। আর এই রেসিপিটা অবশ্যই অবশ্যই একদিন হলেও বাসায় ট্রাই করবেন প্লিজ আপুরা, আর কমেন্টে জানাবেন নাস্তাটি কেমন হয়েছে। এখন আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম এটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি পাঁচ মিনিট এটা পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিব। প্লিজ প্লিজ আমার প্রিয় বন্ধুরা অবশ্যই আমার ভিডিও দেখে একটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক ও অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। আর আমি তিন থেকে চার টুকরা টমেটো দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে। আর আমি কিন্তু এর মধ্যে বাঁধাকপি আর গাজর নিয়েছি। আপনারা অন্য যে কোনো সবজি নিতে পারেন, বা শুধু বাঁধাকপি দিলেও হবে বা গাজর দিলেও হবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি নিয়ে নিতে পারেন। আমার বাসায় দুইটি সবজিই ছিল, বাঁধাকপি গাজর। তো আমি অনেক বেশি নাস্তা তৈরি করব এটা দিয়ে। বাসায় আমার অনেক বেশি লোক, যেহেতু বাসায় আমরা সবাই মিলে ছয় থেকে সাতজন লোক, এজন্য একটু বেশি পরিমাণ বানিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো বানিয়ে নেবেন। আমি কিন্তু উপর থেকে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। স্বাদ মতো অবশ্যই চিনি দিতে হবে। চিনিতে কিন্তু স্বাদ বাড়ানোর জন্যই চিনিটা দেওয়া হয়েছে। এখন আমি গাজর বাঁধাকপি দিয়ে দেব, দিয়ে ভালোভাবে চিকেনের সাথে রান্না করে নেব। আর গাজর বাঁধাকপি কুচিগুলোও দিয়ে দেবো এখন এর সাথে। এখন এটা পাঁচ মিনিটের মতো রান্না করে উঠিয়ে ফেলবো। আর এটা খেতে যে এতটা লোভনীয় এবং মজাদার হয়েছে যা ট্রাই না করলে বুঝতেই পারবেন না যে সত্যি সত্যি আমার প্রিয় বন্ধুরা এই নাস্তাটি আসলেই একটি মাথা নষ্ট করাই নাস্তা, যে বাচ্চাদের জন্য একটি স্বাস্থ্যসম্মত নাস্তা এবং বড়দের সন্ধ্যার নাস্তা হিসাবে খুবই খুবই একটি দারুণ নাস্তা। এই তো তিনটি কাঁচামরিচ দিয়ে দিলাম আস্তা। এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিট পরে আবার নেড়ে চেড়ে উঠিয়ে ফেলবো। দেখেন ঢাকনা দেওয়ার কারণে কিন্তু সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে।
এই তো আমার হয়ে গেল। আমার এখন উপর থেকে আমি নুডলসের একটা প্যাকেট, নুডলসের যে মশলার প্যাকেট দিয়ে দিলাম একটু স্বাদ বাড়ানোর জন্য। তো হয়ে গেল আমার চিকেন ভাজা। এখন আমি আবার প্যানে তেল দিয়ে দিলাম। এখন আমি যে ডিম ফেটে রেখেছিলাম সেই ডিম আমি দিয়ে দিলাম। আপনি একটি ডিম দিতে যাবেন না, অবশ্যই দুইটি ডিম একসাথে ভেজে নেবেন। এভাবে ভেজে নেবেন, দুইটি ডিম ভালোভাবে বড় করে ভেজে নেবেন। একটি ডিম ভাজলে কিন্তু অনেক পাতলা হয়ে যাবে, ছিঁড়ে যাবে। আপনি অবশ্যই অবশ্যই দুইটি ডিম একসাথে, আমি কিন্তু তিনটি ডিম একবারে ফেটে নিয়েছি, আমি কিছু পরিমাণ রেখে দিয়েছি আর দিয়ে দিয়েছি। তো এই তো আমি দেখেন আমার ডিমটা যখন ভাজা হয়ে যাবে, দেখেন এই ভাজা হয়ে গেল, আমি উল্টে উল্টে দিলাম নিচ পাটটা একটু হওয়ার জন্য, আবার উল্টে দিলাম। এখন আমি ডিমটা ভাজার পর উপর থেকে কিছু পরিমাণ কিছু সস ভালোভাবে মিশিয়ে দিলাম। খাবারটা অনেক লোভনীয় হয়েছে এবং মজাদার হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে আরও বেশি লোভনীয় হয়েছে। দেখেন ডিমের উপর ডিমের চতুর চারোপাশে আমি ভালোভাবে সসটা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম। এখন আমি উপর থেকে নুডলস দিয়ে দিচ্ছি। আর এত মজা হয়েছে খেতে, এত মজা যা চিন্তা চিন্তারও বাহিরে যে এতটা মজা হয়েছে এই খাবারটা খেতে, এই নাস্তাটি খেতে। দেখেন আমি কিছু নুডলস দিয়ে দিলাম। এখন যে উপকরণ যে চিকেন রান্না করেছি, সবজি চিকেন, এটা ভালোভাবে উপর থেকে দিয়ে দিলাম। এখন কিছু আমি উপর থেকে টমেটো সস দিয়ে দিলাম, কিছু টমেটো সস দিয়ে দিলাম। আর উপর থেকে তো মেয়োনিজ দিয়ে দিলাম, একটু ভালোভাবে ঘুরিয়ে মেয়োনিজ দিয়ে দিলাম। অবশ্যই অবশ্যই মেয়োনিজটা দিতে হবে, তাহলে আরও বেশি স্বাদ বাড়ায়। আমি বাসার তৈরি মেয়োনিজ দিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলে আমার মেয়োনিজ তৈরি করা হয়েছে বাসায়, অবশ্যই আপনারা দেখে নেবেন। দেখেন আমি মেয়োনিজটা দিয়ে তারপরে কিন্তু এপাশ থেকে আমি ডিমটা ভালোভাবে উপর থেকে উল্টিয়ে দিয়েছি। কতটা সুন্দর হয়েছে দেখতে এবং কতটা লোভনীয় হয়েছে, মজাদার হয়েছে, না খেলে বুঝতেই পারবে না। দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও ততটা বেশি লোভনীয় হয়েছে। এখন আমি পিসটায় সুন্দর করে ভালোভাবে ঢেলে নিলাম।
দেখেন আমার দেখতে কতটা লোভনীয় এবং কতটা অসাধারণ। আমার মেয়েরা পাগল হয়ে গেছে যে খাবে, ওরা খা মানে খুবই পাগল হয়ে গেছে খাওয়ার জন্য দেখে যে আম্মু তাড়াতাড়ি খেতে দাও। তো ওরা খেয়ে ফেলছে এবং ওদের আমি মাঝখান থেকে কেটে দুই ভাগ করে দুজনকে দিয়ে দিলাম। আমার দুই মেয়েকে ওরা অনেক মজা করে খেয়েছে এবং অনেক স্বাস্থ্যসম্মত খাবারটি যা বাসার তৈরি, বাসার উপকরণ দিয়েই রান্না। আর এভাবে অবশ্যই অবশ্যই আমার প্রিয় বন্ধুরা বাসায় ট্রাই করবেন এবং বাচ্চাদের খেতে দিবেন। আর আপনাদের বাসায় সন্ধ্যার নাস্তা হিসাবে কিন্তু দারুণ একটি নাস্তা। তো দেখেন আমি এটা ছুরি দিয়ে মাঝখান থেকে ভালোভাবে কেটে নিচ্ছি। কেটে আমি আমার দুই মেয়েকে দুই পিস দিয়ে দিয়ে খেতে দিয়েছি। দেখেন এভাবেই কিন্তু নাস্তা বড় করে তৈরি করে মাঝখান থেকে কেটে তারপরে খেতে হয়। অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, শুভকামনায়। আল্লাহ হাফেজ।